বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ বিষয়কে আমি খুব সহজ করে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। পাস্ট লাইফ রিগ্রেশন থেরাপির দ্বারা মৃত মানুষটার খবর জানা যায়। আমাদের মনের মধ্যে এটা তো আছে, আমাদের আক্ষেপও আছে, অমুক মানুষটা চলে গেল, এ অকালে চলে গেল, ও নিজেই একটা খারাপ কাজ করে ফেলল, নিজেই নিজের মৃত্যু ডেকে আনলো, তারপরে এটা কি হলো, কি হবে? আমি বলছি, একটা মানুষ মারা গেলেন, সব শেষ, তার আর কোনো অবশিষ্টই এই পৃথিবীতে রইল না। বন্ধুরা, কথাটা বিজ্ঞানসম্মত কতটা? বিজ্ঞান বলছে গোটা পৃথিবী, গ্রহ, তারা, নিহারিকা এই সবই কোনো এক সময় সূক্ষ্ম অদৃশ্যভাবে ছিল, ক্রমে আকার নিয়েছে। এই ব্রহ্মাণ্ডে যা কিছু সৃষ্টি হয়ে আছে তার বাইরে নতুন করে কোনো কিছু আর সৃষ্টি হবে না। দেহ বা আকারটা অচল হয়ে গেলে সেটার একটা সূক্ষ্ম আকৃতি হয়ে যাবে। এবারে এটা মানতে রাজি আছি আমরা, আমাদের দেহ চলে যাবার পরও আমরা সূক্ষ্ম শরীরও একটা আমি বোধ নিয়ে থাকব, বা এতকাল তাই হয়ে আসছে। সব সৃষ্টির কারণ হিসেবে অনেক পৃথিবীময় এমন ঘটনা আছে, সে নতুন জন্ম নিয়ে এসে আগের জন্মের কথা বলছে। আমি অত বিস্তারিত যাব না। আমি বলছি, একটা শিশু জন্মালো, তার যখন তিন সাড়ে তিন বা চার বছর বয়স, তখন সব শিশুই আবোল তাবোল কথা বলে। কোনো বস্তু হাতে নিয়ে বলে এটা কি, তার কাছে নতুন, অর্থাৎ তার কাছে এই বস্তুটা, এই জগৎটাই এবং সব কিছুই একটা বিস্ময়। কিন্তু এখানে একটা কিন্তু আছে। কিছু শিশু কোনো কিছু দেখে বলে এটা একটা পুতুল, আমার এমন একটা পুতুল ছিল, এমন একটা বাড়ি ছিল, আমার বাড়ি আছে, এটা আমার বাড়ি নয়, আমি এই খাবারটা তো আগে খেয়েছি, আমি এই পোশাকও আগে পরেছি। বাড়ির মানুষ ভাবে শিশুরা এমন আবোল তাবোল বকে, ও কিছু নয়। আমেরিকার হাল আমলের একটা ঘটনা বলি।
তাহলে এই বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। মৃত্যু, পুনর্জন্ম এবং ফিরে আসা, আমাদের যেটা ভ্রান্ত ধারণা আছে যে এগুলো আর হয় না, যে যায় সে চলে যায়। দেখুন, এটা হচ্ছে পাস্ট লাইফ রিগ্রেশন থেরাপিস্ট আছেন এবং প্রচুর প্রচুর মানুষই আছেন। তো আমি একটা ঘটনা তুলে ধরছি, আমেরিকার হাল আমলের একটা ঘটনা। একটা শিশুর মা বাবা খুব বিপদে পড়লেন। কি ধরনের বিপদ? শিশুকে নিয়ে, তাকে নিয়ে একটা ইনডোর সুইমিং পুলে গিয়ে, ওখানে গিয়ে অনেকে সাঁতার কাটছে, সমবেত একটা গুরুগম্ভীর চিৎকার হচ্ছে ড্রাইভ দেয়ার, এবং সেটা ইকো হচ্ছে। এই আওয়াজ শুনে শিশুটা ভীষণ আতঙ্কিত হয়ে চিৎকার দিয়ে বাইরে বেরিয়ে এলো। অদ্ভুত, বুঝতে পারলেন না মা বাবা। দ্বিতীয় ঘটনাটা তার জীবনে ঘটল। একটা পাহাড়ের ডালে নিম্ন জমিতে মশাল হাতে নিয়ে কিছু মানুষ আওয়াজ করছে, ড্রাম বাজছে, আর পাহাড়ের ঢালে বসে প্রচুর মানুষ সেই ড্রাম বাজানো শুনছে। মা বাবার সঙ্গে এই শিশুটাও এই দৃশ্য তখন দেখছিল। এতেও হঠাৎ সে আতঙ্কিত হয়ে ওই ড্রামের শব্দে শিশুটা ভয়ে উন্মাদের মতো আচরণ করতে লাগলো, কাঁদতে লাগলো। শিশুটার ডান হাতের কবজিতে একটা জন্মদাগও ছিল ও সেখানেই একটা একজিমাও ছিল, হয়ে গিয়েছিল। দিন দিন বাড়তে লাগলো। ওটা কোনো ডাক্তারের ঔষধই কাজে এলো না। শিশুটার বয়স এখানে বলে রাখি সাড়ে তিন চার বা সাড়ে চার এর মধ্যে। মা বাবা তাদের সন্তানকে নিয়ে গেলেন এক পাস্ট লাইফ রিগ্রেশন থেরাপিস্টের কাছে। এটা ইউএসের ঘটনা। তিনি বললেন সম্ভবত পূর্বজন্মের একটা ফোবিয়া থেকে হতে পারে। শিশুটাকে প্রশ্ন করলেন, যখন এমন আওয়াজ হয় তখন তুমি কি কিছু দেখতে পাও? প্রশ্নটা শুনে নিজের মায়ের কোলের উপর বসে চার বছরের শিশু কিছুক্ষণ চুপ করে থাকলো। তারপর বলতে লাগলো, গ্রামের বাড়িতে আমি কলসি বানাতাম। আমি ছিলাম কালো চামড়ার মানুষ। আমার স্ত্রী আর একটা ছোট ছেলে আর মেয়ে ছিল।
কলসি তৈরি করে হাটে বেচতাম। আমার খুব সুখের আনন্দের জীবন ছিল। তারপর যুদ্ধ শুরু হলো। এটা আফ্রিকার একটা কান্ট্রি। জোর করে যুদ্ধে আমাকে নিয়ে চলল। আমি কাঁদতে লাগলাম, আমি যুদ্ধে যাব না। আমার মেয়ে ছেলে আমাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো, পাপা তুমি যেও না, তুমি যেও না। আমাকে জোর করে টানতে টানতে যুদ্ধক্ষেত্রে নিয়ে গিয়ে হাতে রাইফেল ধরিয়ে দিল। পাহাড়ের আড়াল থেকে আমি যুদ্ধ করছিলাম। আমি যুদ্ধে একদমই পটু না, আমার যুদ্ধ করতে একদমই ইচ্ছে করছিল না। একটা গুলি এসে ডান হাতের এই কবজিতে লাগলো। শিশুটা দেখলো ডান হাতের কবজিতে যেখানে তার ক্ষত, একজিমাটা ওই জায়গাতেই লাগলো। শিশুটা দেখলো ডান হাতের কবজিতে যেখানে তার ক্ষত, একজিমাটা ওই জায়গাতেই দেখালো। আমাকে কিছু সেনাবাহিনী ধরাধরি করে ক্যাম্পে নিয়ে গিয়ে একটু ঔষধ লাগিয়ে গুলি টেনে এনে বার করে ব্যান্ডেজ করে দিয়ে আবার টেনে নিয়ে চলল। অসহ্য যন্ত্রণা সারা দেহে অনুভব করছি। তোমাকে যুদ্ধ করতেই হবে। আমি বললাম, আমি পারছি না। শিশুটা থামল মায়ের কোলে বসে। মা বিস্মিত। আমার চার বছরের শিশু বলছে, আমার ছেলে মেয়ে স্ত্রী। তারপর শিশু বলল, হঠাৎ দেখলাম আমি যুদ্ধক্ষেত্রের উপরে ভাসছি, নিচে ধোয়া মানুষ। আহ কি শান্তি! আমার দেহের মধ্যে কোনো যন্ত্রণা নেই। আমার মন কেঁদে উঠল। মনে পড়ল আমার বাড়ির কথা। সঙ্গে সঙ্গে দেখলাম আমার বাড়ির ওপরে বাতাসে ভাসছি। আমি নেমে আসার চেষ্টা করলাম। আমার স্ত্রী বাচ্চা দুটোকে নিয়ে বাগানের সবজি তুলছে। আমি চিৎকার করে ওদের কত ডাকলাম, আমি এসেছি, কিন্তু ওরা কেউ আমার উপস্থিতি টের পেল না, কেউ শুনতেও পেল না, দেখতেও পেল না আমাকে। আমি বুঝলাম আমাকে আর দেখা যাচ্ছে না। আমি চোখের জলে বিদায় জানালাম আমার পরিবারকে। Good bye my wife, good bye my child. আমি অপেক্ষা করতে লাগলাম, এই যুদ্ধ পরিস্থিতি শান্ত হলে তারপর আমি আবার জন্ম নেব, বেশ একটা শান্ত পরিবেশে, শান্ত স্থানে। বন্ধুরা, পাস্ট লাইফ রিগ্রেশন থেরাপিস্ট বললেন, শোনো, তোমাকে একটা কথা বলি, তোমার তো খুব বুদ্ধি হয়েছে, ভালো। একটা মানুষ আমাদের অনেকগুলো জন্ম হয়।
যেমন আমি এই জন্মে আছি, এমনই এর আগে আরেকটা জন্ম আমার হয়েছিল। তাই তোমারও আগে একটা জন্ম হয়েছিল, তোমার মা বাবারও হয়েছিল। তুমি যে ঘটনাটা বলছো এটা এখনকার নয়, সেটা তোমার আগের জন্মের একটা ঘটনা। সেই জন্মে তুমি একটা মানুষ ছিলে, সেই মানুষটা আর নেই। এখন আবার তুমি আরেকটা জন্ম নিয়েছো এইখানে। এখন এই তোমার মা, এই তোমার বাবা। সেই জন্মের কথা আর এই জন্মে তুমি কিছু ভাববে না, সে তুমি আর নেই, এটা তুমি নতুন তুমি। এই জন্মে তুমি নতুন একটা জন্ম নিয়েছো। এইখানে এই তোমার মা, এই তোমার বাবা। সেই জন্মের কথা আর এই জন্মে তুমি কিছু ভাববে না, সে তুমি আর নেই, এটা তুমি নতুন তুমি। এই জন্মে তুমি নতুন একটা জন্ম পেয়েছো, নতুন একটা দেহ পেয়েছো। বাচ্চাটা মন দিয়ে শুনল। তুমি একটা নতুন বাবা মা পেয়েছো, এখন তুমি আর ওসব ভাববে না, ওসব আর নেই। তারপর শিশুটা ওসব আস্তে আস্তে ভুলে গেল এবং তার মুখে হাসি ফুটতে লাগলো। দৈনন্দিন সে খেলে আনন্দ করে। আর গত জন্মের ওই দাগটাও, গুলি লাগার দরুন হাতের জন্মদাগটা, ওই দাগ বিনা চিকিৎসায় ওই একজিমাটা আস্তে আস্তে নিজেই সেরে গেল। তো বন্ধুরা, মানুষের স্বাভাবিক মৃত্যুর প্রকৃতির নিয়মে আবার জন্ম নেয়, হ্যাঁ, কিন্তু যারা নিজেরাই নিজেদের মৃত্যুকে বরণ করে নেন ইচ্ছাকৃতভাবে বা অকাল মৃত্যু হয় অনেকের, আর অল্প বয়সে হঠাৎ করে একটা কোনো দুর্ঘটনায় সে চলে গেল, রোগে আক্রান্ত হয়ে, যেভাবেই হোক তার মৃত্যুর পর ভীষণ একটা অশান্তির মধ্যে দিয়ে থাকেন সূক্ষ্ম শরীরে। তাই এমনভাবে অসময়ে মৃতদের জন্য উচিত তার প্রিয়জনদের আন্তরিক শান্তি, আনন্দ প্রার্থনা জানিয়ে তাকে উৎসাহিত করা। তার হঠাৎ এরকম মৃত্যু বা মৃত্যুটা প্রত্যেকের কাছেই একটা অজানা জগৎ, সেজন্যে বারবার প্রার্থনা করলে সেই মৃত সূক্ষ্ম শরীর যে আত্মার যে সূক্ষ্ম শরীর নিয়ে সে তার যে কম্পনে বায়ুস্তরে বসবাস করছে, সেটাই পৃথিবীরই একটা বায়ুস্তর, কিন্তু সেখানে স্থূল বস্তু কিছু নেই।
অদ্ভুত একটা জগৎ এবং পৃথিবীর মধ্যেই এ একটা জগৎ। সেজন্যে তার কাছে এই সমস্ত প্রার্থনা কম্পনের আকারে গেলে ভালো কোনটা মন্দ কোনটা সে অনুভব করতে পারে। সূক্ষ্ম এই যে শরীরটা সব কিছুই দেখতে পায়, সূক্ষ্মভাবে অনুভবও করে, স্বাদ গন্ধ পায়। সেজন্যে তাকে যদি যেভাবে মৃত্যু হোক, স্বাভাবিক অস্বাভাবিক, তাকে যদি আন্তরিকভাবে প্রার্থনা দিনের পর দিন করা যায়, তুমি পারবে, তুমি সুস্থ হও, তুমি ভালো হও, তুমি আমাদের কাছে ফিরে এসো। আর যদি মনে হয় তুমি একটা কোনো ভালো জায়গায় জন্ম নেবে, তুমি পারবে, তোমার কিছু হয়নি। বারবার বারবার পাঠাতে পাঠাতে সেই মানুষটার মনের মধ্যে মানুষটার মনের মধ্যে যে সংস্কার নিয়ে সে মারা গিয়েছিল তার সংস্কার রিফর্ম হয়। এটা কিন্তু আমার নিজের মন গড়া কথা নয়, আমি গোটা বিশ্বের বহু ঘটনা এরকম পড়েছি। এই সমস্ত পড়ার পরে আমি যে জিনিসটা উপলব্ধি করতে পেরেছি সেই জিনিসটাই আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। তো এইটা আমাদের প্রিয় মৃতজনদের জন্যে, যে বয়সেই যে মারা যাক, নিজের মৃত্যু নিজেই ডেকে আনুক বা স্বেচ্ছায় করুক, অকাল মৃত্যু হোক বা পরিণত বয়সে, তাদের জন্যে এমন একটা প্রার্থনা আমাদের চাই। ধন্যবাদ, নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।